এত দৌড়াদৌড়ি কে ভাই? এই যে তরমুজের শরবত বেচে, এরপরে এই যে মালটা, এরপরে হচ্ছে ডালিম। এই সৌদি আরবে আইসা কত মানুষ কত কিছু করে খাইতেছে। এই যে দেখেন এই লোকটা রাস্তার পাশে এসব ফল বেচা খায়। এ ভাই, কি অবস্থা, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি তো।
তে কেমন কি বেচা কিনা কেমন? বেশ সুবিধার না? আচ্ছা, তা ইয়া আপনি কি এই ব্যবসায় করেন নাকি আরো কোনো কাজ কাম আছে?
আর কোনো কাজ টাজ নেই আমার।
এই ব্যবসা করে দেশে সংসার চালান, এনে চলেন? এমনি কফিলের ফায়দা দেওয়া থাকুন লাগে নাকি কফিলের আন্ডারে আছেন?
ওখানে ফায়দা দিন লাগান।
আচ্ছা, মানে যে কফিলের আন্ডারে ছিলেন ওই কফিলের আন্ডারে আছেন, ফায়দা টায়দা দেওয়া লাগে না?
ফায়দা দিন লাগান।
যাক, এই লাগে বাচ্চা গেছেন। ও কফিল আপনার নিয়ে নিয়ে খায়,
না মানে আইলে আসে তো খাওয়া দিই, একটু একটু খাওয়া দিই।
মানে হ্যাঁ খুশি রাখুন লাগে আর কি।
হ্যাঁ খুশি দেওয়া লাগে। কালকে আইছে মা বোন এসে তো হাতি খাওয়া দিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসা কত বছর ধরে করতেছেন? দেড় বছর ধরে। মানে ব্যবসা বাণিজ্য কি অবস্থা কি, মানে দেড় বছর ধরে করতেছেন, অবশ্যই ভালো না হলে তো করতেন না।
অবস্থা অবস্থা শীতের সময় ভালো, কিন্তু গরমের সময় ভালো না আজকাল।
শীত সিজনে আপনাদের এসে।
হ্যাঁ শীত ভুট্টা ভুট্টা বেচলে লাভ আছে।
আচ্ছা, আবার আইন। আমি আসলে অনেক রাত্রে আইছি, এই মুহূর্তে প্রায় এগারোটা দশ বাজে, রাতের এগারোটা দশ বাজে। এই টাইমে হচ্ছে উনি দোকানটা বন্ধ করতেছে আর কি। উনি মালামালগুলি নিয়ে ওনার যে রুম আছে ও রুমে নিয়ে রাখবো, আবার সকালবেলা এই মালামালগুলি আবার এই জায়গায় সাজাইবো। মানে একটা পরিশ্রম, আলাদা পরিশ্রম। অনেকগুলি মাল, মোটামুটি দেখেন দোকানটা বড় আছে। তো উনি মাল রাখতে গেছে, আর কিছু কথাবার্তা জিগামো, উনি আসুক। হ্যাঁ করছে। এত দৌড়াদৌড়ি কে ভাই? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ফাহাম পাইছে তো, ফাহাম গুলি এক জায়গায় গুছাইতেছে। ফাহাম হচ্ছে এই যে, এই যে ভুট্টা বেছে, এই ভুট্টাগুলি ফাহাম দিয়া, এই যে ফাহাম হচ্ছে একটা এই আগুন জ্বালাইয়া এই ভুট্টাগুলি বেছে। এক সৌদি জিগাইতেছে যে কি করি, ইচ্ছা আমার জিগাইতেছে কি করি। এই যে এটা হচ্ছে একটা মেশিন, এই মেশিন দিয়ে হচ্ছে ই বানায়, আসির বলে, যেটা আমরা শরবত বলি, ঠিক আছে? এই শরবত বেচে হইলো এই যে তরমুজের শরবত বেচে, এরপরে হচ্ছে এই যে মালটা, এরপর হচ্ছে ডালিম, এই জিনিসগুলোর শরবত বিক্রি করে এটা দিয়ে বানায়া। এটার ভিতরে হচ্ছে বরফ রাখে, বরফ দিলে হালকা ঠান্ডা থাকে, ওই ঠান্ডা শরবতগুলি খায়। এই যে মেইন রোডের পাশে এই ব্যবসাটা করতেছে।
এটা হচ্ছে তিন রাস্তার মোড়। মোড়ে থেকে হচ্ছে গাড়ি দাঁড়ায় দাঁড়ায় তাদের কাছ থেকে আসলে জিনিস কিনে। এখানে অনেক দোকান বসে। ওই যে যা লাইট গুলি দেখতেছেন, এ পাশ দিয়ে যা লাইট দেখতেছেন, ওই যে সামনে একটা দোকান, আর অনেক দোকান বসে। এখন তো লাস্ট অবস্থায়, ওই যে আরো দোকান আছে, লাস্ট অবস্থায় তো অনেকগুলি ক্লোজ করে এসে দোকান বন্ধ করে দিছে। ঠিক আছে, মানুষ পরিবারের জন্য যে কত কিছু করে এটা না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, ও অনেকে বলতে পারেন যে এটা তো বাংলাদেশে করতে পারতো, ইয়া করতে পারতো, কিন্তু না, বাংলাদেশে করলে করলে এরকম একটা ইয়া না। ওনাদের এরকম সময় যা শীতের টাইমে প্রতি মাসে এক লক্ষ দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারে। ঠিক আছে, শীতের টাইমে অ্যাকচুয়ালি ওনাদের সিজন। উনি আসলে আবার আর একটু বিস্তারিত জিগামু কেমনে কি, ঠিক আছে, তাহলে অনেকে আইডিয়াটা পাবেন।